আর আমার তো কোনো যোগ্যতাও নেই, আমি তো শিখেছি শুধু লেখাপড়া।
শোনো, তুমি শিক্ষিত, এটাই তোমার বড় যোগ্যতা। শিক্ষিত মানুষের এক দুয়ার বন্ধ হয়ে গেলে হাজারটা দুয়ার খুলে যায়। তুমি একজন ভালো ছাত্র এবং বিএ পাশ করেছো, তাই তুমি একজন ভালো শিক্ষক তো অবশ্যই হতে পারো। তুমি একটা কোচিং সেন্টার বা প্রাইভেট সেন্টার খোলো। আজকাল টিউশন পড়িয়ে লাখ লাখ বেকারের কর্মসংস্থান হচ্ছে।
কিন্তু চাকরি না করে টিউশন করালে কি মানুষ আমাকে দাম দেবে? আমি শুধু ব্যবসার জন্যই প্রাইভেট সেন্টার খুলবো না, আমি চাই একটা শিক্ষিত জাতি গড়ে উঠুক।
প্রাইভেট সেন্টারগুলোতে এখন আর ভালো পড়ায় না, পড়ানোর নাম করে সময় নষ্ট করে আর মাসে গেলে টাকা গুনে নেয়।
হ্যাঁ, তাহলে আজ থেকেই আমি আমার প্রাইভেট সেন্টারের কার্যক্রম শুরু করে দেব।
নবাবজাদা এসে পড়েছে, কাজের কোনো নাম নেই, বাইরে ঢনঢন করে এখন আসছে, খিদে পেয়েছে। তোর বয়সে সব ছেলেরা কাজ বাজ করে, আর তুই মায়ের হোটেলে খাও আর বাপের হোটেলে ঘুমাও। ছাত্রছাত্রী পড়ে কয় টাকা ইনকাম করবি, তাতে কি সংসার বাঁচবে? সবাই করে চাকরি আর ও পড়াবে টিউশন। তোর যা খুশি কর, আমায় কিছু বলতে আসবি না।
মা, সবাই চাকরি করে যেই সম্মান না পায়, আমি একদিন টিউশন পড়ানোর মাধ্যমেই সবার মনে সেই সম্মানের জায়গা করে নেব। কি হলো বল্টু, তুমি একা পড়তে এসেছো? আর কেউ আসবে না?
না স্যার, অনেককেই বলেছি, কিন্তু আপনি কেমন পড়াবেন তা তো কেউ জানে না, তাই কেউ আসেনি।
তুমি কি পড়ালেখা পারো কিছু?
না স্যার, আমি সত্যি কিছু পারি না।
ঠিক আছে, বলো তো 1 আর 1 যোগ করলে কত হয়?
এটা তো আমি ছোটবেলাতেই শিখেছি, তাই পারি।
ঠিক আছে, এবার বলো তো 20 গুণ 25 কত হয়?
কি বলেন স্যার, এসব আমি পারি না।
হ্যাঁ, ঠিক এটাই হচ্ছে বিষয়। তুমি যদি কিছু পারো তাহলে সেটা তোমার কাছে সহজ মনে হবে, আর আমি তোমাকে এমনভাবেই সব কিছু শেখাবো যেন তুমি সব কিছু খুব সহজেই পারো।
হ্যাঁ স্যার, আপনার কথা শুনে মনে হচ্ছে এবার আমিও সব কিছুই পারবো। আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কিসতে, আমরা সবাই রাজা।
কি রে বল্টু, তোকে আজ এত খুশি খুশি লাগছে কেন?
খুশির তুই বুঝবি কি, আমি তো মনে কর হীরার খোঁজ পেয়ে গেছি।
মানে কি, তুই কি পাগল টাগল হয়ে গেলি নাকি?
পাগল আগে হইনি, তবে এবার মনে হয় পাগল হব।
তোর মাথাটা তো ঠিক আছে। আচ্ছা যাই হোক বাদ দে, তুই না আজকে নতুন স্যারের কাছে পড়তে যাওয়ার কথা ছিল, তা পড়তে কি গেছিলি?
হ্যাঁ গেছিলাম তো।
নতুন স্যার কেমন পড়ালো?
তোরা তো যাস নাই। বিরাট স্যার একজন খুব ভালো স্যার, উনি আমায় একদিনই অনেক কিছু বুঝিয়ে দিয়েছেন। আমি এতদিন অন্যান্য জায়গায় প্রাইভেট পড়ে যা না বুঝেছি তা তিনি একদিনই সব বুঝিয়ে দিয়েছেন। আর ওনার কথাতেই মুগ্ধ হয়ে যেতে হয়। এমন শিক্ষক যদি আমি আগে পেতাম তাহলে সত্যি আমি অনেক ভালো ফলাফল করতে পারতাম।
কি বলিস? তোর কথাবার্তা শুনে তো মনে হচ্ছে সত্যি তিনি একজন ভালো স্যার। আমি আজই বাড়িতে কথা বলবো, আমিও তাহলে বিরাট স্যারের কাছেই পড়বো।
তুই একবার গিয়ে স্যারের কাছে পড়, দেখবি তার কথাতেই তুই মুগ্ধ হয়ে যাবি। সে যেভাবে সবকিছু বুঝিয়ে দেয়, সত্যিই খুব সহজে সবকিছু বোঝা যায়।
ঠিক আছে, আমি কালকে থেকেই স্যারের কাছে পড়তে যাব।
কিরে বল্টু, কোথায় যাচ্ছিস?
আমাকে বাড়ি গিয়ে পড়তে বসতে হবে।
ও বাবা, বল্টু নাকি পড়তে বসবে। তা তুই পড়ার টেবিলে বসা শুরু করেছিস কবে থেকে?
তোদের সবাইকে বিরাট স্যারের কাছে পড়তে যাওয়ার কথা বলেছিলাম, কিন্তু তোরা কেউ যাওনি। বিরাট স্যার আমাকে পড়ালেখার গুরুত্ব বুঝিয়েছেন, আর তিনি সবকিছু আমাকে এমনভাবে বুঝিয়েছেন, সব পড়ালেখা এখন আমার কাছে সহজ মনে হচ্ছে। আর পড়ালেখার প্রতি এখন আমার যেই ভয় ছিল সেটাও কেটে গেছে।
আমরা তো যাইনি যে নতুন স্যার কিরকম কি পড়ায়, ভালো না মন্দ, সেই জন্য।
বিরাট স্যার সত্যি একজন খুব ভালো স্যার। স্যারকে আগে পেলে আরও অনেক কিছু শিখতে পারতাম। এর আগে এত প্রাইভেট পড়েছি, কিন্তু বিরাট স্যারের মতো কেউ পড়া বুঝিয়ে দিতে পারেনি।
কি বলিস, বিরাট স্যার এত ভালো স্যার? আমি আজকেই বাড়িতে কথা বলবো, তাহলে কালকে থেকেই আমি বিরাট স্যারের কাছে পড়তে যাব।
ঠিক আছে, আমি গেলাম, আমাকে গিয়ে বাড়িতে পড়তে বসতে হবে।
কি রে বল্টু, আজকে যে নতুন স্যারের কাছে পড়তে গেলি, তা স্যার কেমন পড়িয়েছে?
মা, বিরাট স্যার সত্যি একজন ব্রিলিয়ান্ট স্যার। আমার যে পড়ার প্রতি ভয় ছিল তা তিনি দূর করে দিয়েছেন। আর তিনি প্রতিটি বিষয় যেভাবে বুঝিয়ে দেন সেভাবে অন্য কোনো শিক্ষক সত্যিই কখনো বোঝাতে পারেনি।
তাহলে তো ভালোই। আমিও শুনেছিলাম বিরাট বিয়েতে খুব ভালো রেজাল্ট করেছিল।
হ্যাঁ মা, ঠিক আছে, এখন আমাকে ঘুমাতে হবে, কালকে আবার সকালে উঠে পড়তে বসতে হবে।
ঠিক আছে বাবা, ঘুমা।
সবাই কেমন আছো? আজকে কিছু নতুন মুখ দেখা যাচ্ছে, আশা করি সবাই মনোযোগ সহকারে এখানে পড়বে। একটা কথা মনে রাখবে, আমরা যেগুলো করতে পারি সেগুলো আমাদের কাছে খুব সহজ মনে হয়, আর যা না করতে পারি সেটা খুব কঠিন মনে হয়। আমি প্রতিটি বিষয় তোমাদেরকে খুব সহজ করে বুঝিয়ে দেব, যেন সব কিছুই তোমাদের কাছে সহজ মনে হয়। আচ্ছা বল্টু, তুমি বলো তো, আই মানে আমি, আই এর পর অ্যামিজারের মধ্যে কোনটি বসবে?
আমি এসব পারি না স্যার, এগুলো আমাকে কোনো স্যার শেখায়নি।
ঠিক আছে, সবাই মন দিয়ে শোনো। আই এর পর সবসময় এম বসবে, ইউ এর পর সবসময় আর বসবে, আর বাকি সব ক্ষেত্রে নাম্বার অনুযায়ী এম is আর হবে। আই এবং ইউ বাদে বাকি ক্ষেত্রে সংখ্যায় যদি একটি হয় তবে ইজ বসবে, আর সংখ্যায় যদি একাধিক হয় তবে আর বসবে। এবার বল্টু বলো, হি মানে সে, হি এর পর অ্যামিজারের মধ্যে কোনটি বসবে?
স্যার, হি মানে সে, সে তো একজন, অর্থাৎ সংখ্যা একটা। স্যার তাহলে ইজ বসবে।
ভেরি গুড বল্টু, এই তো তুমি পেরেছো। এবার কে বলতে পারো দে মানে তারা, দে এর পর অ্যামিজারের মধ্যে কোনটি বসবে?
স্যার আমি পারবো। দে মানে তারা, তার মানে সংখ্যা একাধিক, তাহলে দের পর আর বসবে।
ওয়েল ডান বল্টু, তুমি তো দেখছি সবই পারো।
হ্যাঁ স্যার, সবই আপনার জন্য সম্ভব হয়েছে।
বিরাট বাবা, ভালো আছো? হ্যাঁ কাকা, আপনি ভালো আছেন তো? বলছি বাবা, আমার ছেলে রকি তো ক্লাস 8-এ পড়ে, ওকে যদি তুমি একটু পড়াতে। ঠিক আছে কাকা, আপনি কোনো চিন্তা করবেন না, ওকে পাঠিয়ে দিয়েন। যাক বাবা, আমি নিশ্চিন্ত হলাম, এবার যদি ও একটু পরিবর্তন হয়।
বৌদি, বিরাট তো এখন আমাদের এলাকার গর্ব, ওর নাম তো সবার মুখে মুখে। তা বিরাট কি বাড়িতে আছে? ওকে কি একটু ডেকে দিবেন?
সত্যিই দাদা, বিরাট যে এত নাম করবে তা আমি কখনো ভাবিনি। বিরাট বাড়িতেই আছে, আমি ডেকে দিচ্ছি, আপনি বসুন।
বিরাট বাবা, ভালো আছো?
হ্যাঁ কাকা, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ বাবা, তোমার তো এলাকায় এখন অনেক সুনাম। সেদিন কি তুমি বেকার বলে যে তোমায় অনেক অপমান করেছি, সেজন্য এখন নিজেকে অনেক লজ্জিত মনে হয়।
ও ঠিক আছে কাকা, আসলে বেকারদের সাথে সবাই এমন ব্যবহারই করে। তবে আপনি সেদিন আমার সাথে যে ব্যবহারই করেন না কেন, আপনার ওই ব্যবহারের জন্যই কিন্তু আজকে আমি সফল হতে চলেছি।
আর বলে লজ্জা দিও না বাবা।
আপনার সাথে আমার কোনো রাগ নেই কাকা, আপনি আমার নিন্দা করেছিলেন বলেই আজকে আমি প্রতিষ্ঠিত হতে পেরেছি।
আর বলো না বাবা, বলছি আমার মেয়েটা তো সামনে মাধ্যমিক দেবে, ওকে কি তুমি একটু পড়াবে?
ঠিক আছে কাকা, কোনো সমস্যা নেই, ওকে পাঠিয়ে দিয়েন।
বিরাট, তোমার প্রাইভেট সেন্টার এখন কেমন চলছে?
খুব ভালো। জানো, আমার এখন অনেক ছাত্রছাত্রী হয়েছে, আর এলাকার সবাই এখন আমায় সম্মানও করে। আর একটা কথা কি জানো, যে কাকাটা আমাকে বেকার বলে অপমান করেছিল সে এসে আমার কাছে ক্ষমা চেয়েছে। আর শুধু তাই নয়, তার মেয়েকেও আমার কাছে পড়তে দেবে বলেছে।
খুব ভালো। আর এদিকে বাবা আমাকে তোমার সাথে বিয়ে দিতে রাজি হয়েছে।
সত্যি বলছো তুমি?
হ্যাঁ সত্যি। তাহলে দেখলে তো, যারা সুশিক্ষায় শিক্ষিত তাদের দমিয়ে রাখা যায় না, তারা পরিশ্রম এবং চেষ্টা দ্বারা জীবনে সফল হতে পারে।
সত্যিই বলছো, কেউ সুশিক্ষিত হলে সে জীবনে সফল হবেই। তাই শিক্ষার কোনো বিকল্প নাই।